সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন ভিডিও। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অস্ট্রিয়াতে ভর্তির আবেদনের জন্য কী কী ডকুমেন্ট লিগ্যালাইজেশন করতে হয় এবং কিভাবে সেটা সম্পন্ন করতে হয়। আপনারা অনেকে জেনে থাকবেন যে এখন সহজে অনলাইনে ডকুমেন্ট লিগ্যালাইজেশন করা যায়, যেটাকে আমরা ওয়ান স্টপ সার্ভিস বলে থাকি। তার মানে হচ্ছে আপনাকে বিভিন্ন জায়গায় না গিয়ে শুধুমাত্র একটি জায়গা থেকে আপনি সব সার্ভিস পেতে পারেন। তাহলে বিস্তারিত আলাপ করা যাক। প্রথমে দেখা যাক ভর্তির আবেদনের জন্য কী কী ডকুমেন্টের প্রয়োজন হয়। সাধারণভাবে আপনি যে প্রোগ্রামে ভর্তি হতে চান তার শেষের একাডেমিক সার্টিফিকেট এবং মার্কশিট বা ট্রান্সক্রিপ্ট জমা দিতে হয়। উদাহরণস্বরূপ আপনি যদি ব্যাচেলরে ভর্তি হতে চান তাহলে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি সার্টিফিকেট এবং মার্কশিটের প্রয়োজন হবে। আর যদি মাস্টার্সে ভর্তি হতে চান তাহলে আপনাকে ব্যাচেলরের সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট জমা দিতে হবে। আর যদি পিএইচডিতে ভর্তি হতে চান তাহলে মাস্টার্সের সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্টের প্রয়োজন হবে। তার মানে হচ্ছে আপনাকে প্রতিটি ডকুমেন্ট লিগ্যালাইজেশন করতে হবে না, আপনার ভর্তির ধরন অনুসারে আপনার একটা নির্দিষ্ট ডিগ্রির সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট আপনাকে লিগ্যালাইজেশন করতে হবে। এখন তাহলে আলাপ করা যাক কীভাবে অস্ট্রিয়াতে ভর্তির জন্য ডকুমেন্ট লিগ্যালাইজেশন করতে হয়। এখানে খেয়াল করবেন যে বাংলাদেশের ডকুমেন্টসগুলোকে ফুল লিগ্যালাইজেশন করতে হয়। তার মানে হচ্ছে বাংলাদেশের অভ্যন্তরীণ কর্তৃপক্ষ থেকে লিগ্যালাইজেশন করার পর অস্ট্রিয়ান এম্বাসি থেকে লিগ্যালাইজেশন করতে হয়। সেজন্য বাংলাদেশ থেকে আপনি সব প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন। এখন দেখা যাক লিগ্যালাইজেশন স্টেপসগুলো কী কী এবং কোথা থেকে সেগুলি করতে হয়। আপনার ডকুমেন্টসগুলোকে প্রথমে স্ব স্ব ইউনিভার্সিটি বা শিক্ষা বোর্ড থেকে লিগ্যালাইজেশন করতে হবে। এসএসসি বা এইচএসসি ডকুমেন্টের জন্য নিজস্ব শিক্ষা বোর্ড থেকে লিগ্যালাইজেশন করতে হবে। আর যারা পাবলিক বা প্রাইভেট ইউনিভার্সিটি থেকে পাশ করেছেন তাদের নিজস্ব ইউনিভার্সিটি থেকে লিগ্যালাইজেশন করে নিতে হবে। তারপরে ধাপটি হচ্ছে বাংলাদেশের শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক লিগ্যালাইজেশন। সেখানে সশরীরে গিয়ে আপনার ডকুমেন্টসগুলো লিগ্যালাইজেশন করতে হবে। এরপরে ধাপটি হচ্ছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক লিগ্যালাইজেশন, আর সেখানে সশরীরে গিয়ে আপনার ডকুমেন্টসগুলো লিগ্যালাইজেশন করতে হবে। সর্বোপরি অস্ট্রিয়ান এম্বাসি দ্বারা লিগ্যালাইজেশন। সেক্ষেত্রে আপনি বাংলাদেশে অবস্থিত ভিএফএস বাংলাদেশ অথবা Austrian consulate office in Bangladesh, সেখানে গিয়ে সশরীরে ডকুমেন্ট জমা দিয়ে লিগ্যালাইজেশন করে নিতে পারবেন। এই চারটি প্রক্রিয়ার মাধ্যমে আপনার ডকুমেন্টসগুলো ফুল লিগ্যালাইজেশন হয়ে যাবে। পুরনো নিয়ম অনুসারে প্রথম তিনটি ধাপের জন্য প্রত্যেকটি ভিন্ন ভিন্ন অফিস থেকে সশরীরে গিয়ে লিগ্যালাইজেশন করাতে হতো। অর্থাৎ প্রথম ইউনিভার্সিটি বা শিক্ষা বোর্ড, তারপর শিক্ষা মন্ত্রণালয়, তারপর পররাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়ে প্রক্রিয়া সম্পন্ন করাতে হতো। কিন্তু সুসংবাদ হচ্ছে এখন অনলাইনে আপনি প্রথম তিনটি ধাপের লিগ্যালাইজেশন প্রক্রিয়াটি শুধুমাত্র একটি আবেদনের মাধ্যমে সম্পন্ন করতে পারবেন। তখন আর আপনাকে ভিন্ন ভিন্ন জায়গায় আলাদা করে যেতে হবে না। এই প্রক্রিয়াটি শেষ হলে তখনই আপনি অস্ট্রিয়ান এম্বাসি দ্বারা শেষ লিগ্যালাইজেশন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন।
সেজন্য বাংলাদেশে অবস্থিত ভিএফএস গ্লোবাল বা অস্ট্রিয়ান কনসুলেট অফিসে গিয়ে আপনাকে যোগাযোগ করতে হবে, যেটি নিয়ে মাত্র আমরা আলোচনা করলাম। এখন দেখা যাক কীভাবে অনলাইনে একাডেমিক ডকুমেন্ট লিগালাইজেশনের জন্য আবেদন করতে হয়। আপনাদের একটা মৌলিক ধারণা দেওয়াই আমার উদ্দেশ্য, বাকিটা আপনারা নিজেরাই করে নিতে পারবেন। প্রথমে নিচের অ্যাড্রেসে যেতে হবে, মাই গভ বিডি। তারপর স্ক্রল করে এই অপশনটিতে ক্লিক করবেন, যেটি হচ্ছে বিদেশগামী নাগরিকদের সার্টিফিকেট সত্যয়ন। এর আগে আপনারা নিচের এই টিউটোরিয়ালটা দেখতে পারেন, এতে করে পুরো ব্যাপারটা খুব সহজে বুঝতে পারবেন। সেজন্য আমি আর এটার পুনরাবৃত্তি করছি না। যাই হোক, এখানে ঢোকার পর আপনারা অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, যেমন বিদেশগামী শিক্ষার্থীদের এসএসসি সার্টিফিকেট, মূল সাময়িক বা একাডেমিক ট্রান্সক্রিপ্ট সত্যায়নের আবেদন, বিদেশগামী শিক্ষার্থীদের এইচএসসি সার্টিফিকেট, মূল বা সাময়িক বা একাডেমিক ট্রান্সক্রিপ্ট সত্যায়নের আবেদন। একটু নিচে স্ক্রল করলে আপনারা দেখতে পাবেন বিদেশগামী শিক্ষার্থীদের একাডেমিক সার্টিফিকেট সত্যায়নের আবেদন, পাবলিক বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের জন্য আলাদা একটা অপশন আছে, এখানে আপনারা দেখে নিতে পারবেন। উদাহরণস্বরূপ আমি এটার জন্য অ্যাপ্লাই করব। তাহলে এখানে দেখা যাক কিভাবে আবেদন করতে হয়। এখানে দেওয়া শর্তগুলো ভালো করে পড়ে নেবেন, তারপর এই আবেদনে ক্লিক করে প্রক্রিয়া শুরু করবেন। এখানে লগ ইন বা রেজিস্ট্রেশন করে আবেদন প্রক্রিয়াটি শুরু করবেন। আমি আর ডিটেলসে যাচ্ছি না, আপনারা এটি সহজে করে ফেলতে পারবেন। সব কিছু ঠিক থাকলে আপনার লিগালাইজেশন সম্পন্ন হলে লিগালাইজেশন সার্টিফিকেট এখান থেকে ডাউনলোড করতে পারবেন। এই প্রক্রিয়াটি শেষ হওয়ার পরেই আপনাকে অস্ট্রিয়ান এম্বাসি দ্বারা শেষ লিগালাইজেশন প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে। সেজন্য আপনাকে ভিএফএস গ্লোবাল অথবা অস্ট্রিয়ান কনসুলেট অফিস ঢাকাতে যোগাযোগ করতে হবে। বাকি কাজটা তারাই করে দেবে, তারা একটা নির্দিষ্ট ফি নেবে এবং আপনাকে সব ধরনের জরুরি ইনস্ট্রাকশন ওরা দিয়ে দেবে। তাদের অ্যাড্রেস ডেসক্রিপশন সেকশনে দেওয়া আছে। তাহলে মন্দার কথা হচ্ছে বাংলাদেশের লিগালাইজেশন অংশটি আপনি অনলাইনে করে ফেলতে পারছেন। এরপর অস্ট্রিয়ান এম্বাসি দ্বারা লিগালাইজেশনের অংশটা আপনি ভিএফএস গ্লোবাল বাংলাদেশ বা অস্ট্রিয়ান কনসুলেট অফিস ঢাকাতে গিয়ে করে ফেলতে পারবেন। দুটো মিলিয়ে আপনার ডকুমেন্টসগুলো ফুল লিগালাইজড হয়ে যাচ্ছে। আর এই ডকুমেন্টস দিয়েই আপনি অস্ট্রিয়ান ইউনিভার্সিটিগুলোতে আবেদন শুরু করে দিতে পারবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন সেকশানে আমার কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া আছে, আপনারা সেখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সবশেষে একটি অনুরোধ, যদি সম্ভব হয় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অনেক অনেক শুভকামনা, ধন্যবাদ।